উত্তর দিনাজপুর জেলায় ক্রিকেটের প্রশিক্ষণ থেকে শুরু করে বিভিন্ন ধরনের ছোট বড় টুর্নামেন্টের আয়োজন করা হয়, যার জেরে জেলায় বেশ ভালোভাবেই এগিয়ে চলেছেন ক্রিকেট খেলোয়াড়রা। সেদিকে তাকিয়ে এবারে ভলিবলের প্রতি ছেলেমেয়েদের উৎসাহিত করতে এগিয়ে এলো উত্তর দিনাজপুর জেলা ভলিবল অ্যান্ড বাস্কেটবল অ্যাসোসিয়েশন। এই সংস্থার উদ্যোগে আগামী ১৭ই মার্চ অনুষ্ঠিত হতে চলেছে জেলার সর্ববৃহৎ ভলিবল চ্যাম্পিয়নশিপ, যার নাম দেওয়া হয়েছে প্রয়াত শিশির গুহ স্মৃতি দিনাজপুর জেলা আন্তঃবিদ্যালয় ভলিবল চ্যাম্পিয়নশিপ। করণদিঘির রহতপুর হাই মাদ্রাসা প্রাঙ্গণে এই কর্মসূচি অনুষ্ঠিত হবে। আজ রায়গঞ্জে সাংবাদিক বৈঠক করে এমনটাই জানালেন সংস্থার অফিস সেক্রেটারি শিক্ষক সাইদুর রহমান। তিনি জানান, সরকারি স্কুল ও মাদ্রাসায় নয়, পাশাপাশি বেসরকারি স্কুলের পড়ুয়ারাও এই খেলায় অংশগ্রহণ করবে। এর দ্বারা ভলিবলের প্রতি পড়ুয়াদের আগ্রহ বাড়বে, আগামীতে তারা আরও উচ্চ স্তরে খেলতে পারবে।
কয়েক মাস আগে একটি খেলা পরিচালনার জন্য শিক্ষক সংগঠন থেকে একটা চিঠি ভাইরাল হয়েছিল যে টাকা, সমস্ত হেডমাস্টার মশাইদেরকে টাকা দেওয়ার জন্য অনুরোধ করেছিল। এইটা আবার সেরকম নয় তো?
না না, আমরা একদম ইন্টার স্কুল কম্পিটিশন আমরা আবেদন করেছি। দেখুন, এই বৃহৎ একটা ইভেন্ট আয়োজন করলে পয়সা কিছু খরচ হবেই। আমরা বিভিন্ন ব্যবসায়িক প্রতিষ্ঠান, বিভিন্ন মানুষের কাছে আমরা যাচ্ছি, কারণ এই এতগুলো ছেলে মেয়ে এখানে অংশগ্রহণ করবে, তাদের টিফিন এবং তাদের লাঞ্চ এবং যারা থাকবে তাদের ডিনার, থাকার ব্যবস্থা, একটা মিনিমাম খরচ কিন্তু আছে। সেই খরচটা আমরা সবার কাছে গিয়ে আবেদনের মাধ্যমে আমরা তুলছি যতটুকু তোলা যায়।
কতগুলো টিম অংশ নেবে দুই জেলা, এই জেলা?
এখন পর্যন্ত, এখন রায়গঞ্জ সাব ডিভিশন এখন পর্যন্ত ছেলেদের টিমে 17টা টিম অংশগ্রহণ করছে, মেয়েদের টিম এখনও 5টা। এটা আমরা আজকের রিপোর্ট পর্যন্ত, এবং এই সংখ্যাটা বাড়বে। ইসলামপুরের রিপোর্টটা আমরা কাল পরশু থেকে পেতে পারবো। এখন পর্যন্ত ইসলামপুরে 6টা টিম কনফার্ম করেছে ইসলামপুর বিভিন্ন স্কুলে, এবং মেয়েদের একটা টিম কনফার্ম করেছে। আমরা চেষ্টা করছি আপনাদের মাধ্যমে সমস্ত স্কুলের প্রধান শিক্ষক এবং প্রধান শিক্ষিকা, ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক বা শিক্ষিকারা, তারা যেন একটু নিজেদের উদ্যোগ নিয়ে একটা করে টিম পাঠান। ছেলেমেয়েরা কীভাবে খেলবে, কেমন করে খেলবে সেটা বড় কথা না, তারা অংশগ্রহণ করুক, অন্যান্য ভালো ভালো ছেলেমেয়েদের খেলাগুলো দেখুক, তারা উৎসাহিত হবে। এবং এর মাধ্যমে আমাদের অ্যাসোসিয়েশনের লক্ষ্য হলো যে প্রান্তিক অঞ্চলের, জেলার প্রান্তিক অঞ্চলের যে স্পোর্টস ট্যালেন্টগুলো আছে, সেই ট্যালেন্টগুলোকে তুলে নিয়ে আসা এবং ওই বাচ্চাদের, ছেলে মেয়েদের যদি এরকম আমরা ভালো ট্যালেন্টেড ছেলে মেয়ে পাই, তাদের এনে আমরা জেলায় এনে আমরা অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে তাদের প্রশিক্ষণ দেওয়া হবে, প্রশিক্ষণ দিয়ে তাদের ডিস্ট্রিক্ট টিমে খেলানো হবে এবং ডিস্ট্রিক্ট টিম যদি সুযোগ পায় রাজ্য টিমে তারা চলে যাবে, রাজ্য টিম থেকে ন্যাশনাল টিমে। আপনারা জানেন আমাদের অ্যাসোসিয়েশনের একটা ভালো আমাদের ফলাফল আছে। এখান থেকে আমাদের অ্যাসোসিয়েশনের যে ছেলে মেয়েগুলো তৈরি করা হয়েছিল, তাদের মধ্যে অনেকে ন্যাশনাল টিমে কিন্তু অংশগ্রহণ করেছেন। এবং এখান থেকে আরেকটা কথা আপনাদের বলে দেই, যদি রাজ্য প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পারে এখান থেকে বা জাতীয় স্তরের প্রতিযোগিতায়, তারা একটা ছেলেমেয়েরা একটা ভালো সার্টিফিকেট পাবে, যে সার্টিফিকেটটা তাদের চাকরি জীবনে সংরক্ষণের ক্ষেত্রে খুব কাজে লাগে।
যারা বাইরের থেকে
যারা আমরা জেলাটা হচ্ছে যদি এখানে রায়গঞ্জ সাব ডিভিশনের যারা বিভিন্ন প্রান্তের ছেলেমেয়েরা যদি আসে এখানে, ছাত্রছাত্রীরা যদি কেউ থাকতে চায়, তাহলে আমাদের অ্যাসোসিয়েশনের এখানে থাকার ব্যবস্থা আমাদের আছে। আর ইসলামপুরের সাব ডিভিশনের যারা আসবে, আমার রাহাতপুর হাই মাদ্রাসায় এই খেলাটা হচ্ছে, তারা যদি রাত্রি যাপন করতে যায়, তাদের থাকা এবং খাওয়ার আমরা খুব সুন্দর সুবন্দোবস্ত করেছি, কোনো ছেলেমেয়ের জন্য কোনো প্রকারের অসুবিধা না হয়। সেই জন্য আমরা শিক্ষক শিক্ষিকা এবং পরিচালন সমিতি এবং আমাদের অ্যাসোসিয়েশন আমরা সদা তৎপর থেকে থাকব।
বরাবরই ছেলে।
সত্যি বলেছেন, আমরা চাইছি যে অনেকগুলো গার্লস স্কুল আছে আমাদের জেলায় এবং মেয়েরা ভীষণ, সত্যিকারের মেয়েরা তো ভীষণই পিছিয়ে আছে, কিংবা আমরা পিছিয়ে দিচ্ছি মেয়েদের, আমরা উৎসাহিত করছি না, খেলাধুলায় নামাচ্ছি না আমরা। তো আমি অনুরোধ করব অভিভাবকদের, বিশেষ করে আমি অনুরোধ করব শিক্ষক শিক্ষিকা এবং প্রধান শিক্ষক শিক্ষিকাদের, যে তারা যেন মেয়েদের কতটুকু খেলতে পারে, এটা বারবার বলছি, যতটুকুই খেলুক, তারা মাঠে নামুক। এই মাঠে নামাটাই কিন্তু আমাদের কাছে একটা বড় সাফল্য এবং একটা চ্যালেঞ্জ হবে আমাদের কাছে। আমরা চাইব আপনাদের মাধ্যমে এই মেসেজটা জেলার সমস্ত স্কুলে পৌঁছে যাক। এবং বিশেষ করে আমি অনুরোধ করছি প্রধান শিক্ষক, প্রধান শিক্ষিকা যারা আছেন, আপনারা টিম পাঠান। ভলি খেলতে গেলে কোনো খরচ লাগে না, মাত্র মিনিমাম ছয়জন লাগে, ম্যাক্সিমাম 12 জনের টিম আমরা তৈরি করতে পারি। তাহলে এত বড় একটা স্কুল থেকে 12 জনের টিমের একটা ছেলেদের বা মেয়েদের একটা টিম পাঠানো যাবে না, এটা সত্যি আশ্চর্যজনক ব্যাপার।
মেয়েদের জন্য কতটা নিরাপত্তা দিতে পারবেন আপনি?
সেখানে আমরা প্রশাসন এবং পুলিশ প্রশাসন আমরা নিজেরাই থাকব। সেখানে যদি আসে, আমরা আশা করছি, আমরা পুলিশ প্রশাসনের কেও আমরা জানিয়েছি, আশা করছি তারা সবাই সহযোগিতা করবে এবং আমরা শিক্ষকরা তো আছি।
বিগত দিনেও থেকেছে।
আর বিগত মেয়েদের উভয়।
আপনি কি জায়গা কিনতে চান? তাহলে আর চিন্তা নেই। 34 নম্বর জাতীয় সড়কের ধারে রায়গঞ্জের নট্টপাড়ায় ঠিক বিপরীতে নিউ উকিলপাড়ায় আজই সুলভ মূল্যে জায়গা কিনুন, গড়ে তুলুন নিজের স্বপ্নের ঘর। তাই আর অপেক্ষা না করে আজই চলে আসুন আমাদের এখানে, দেখে যান জায়গা, মন পছন্দের স্বপ্নের প্রাসাদ গড়ে তুলুন আপনার কেনা এই জায়গায়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ফোন নম্বর 8617827851, 6295828881, 8617033767। তাই আর দেরি নয়, আজই আসুন নিজের পছন্দের জায়গা কিনতে।